আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব চ্যাপা শুটকির খুবই মজাদার একটি ভর্তার রেসিপি। আর এই ভর্তা তৈরি করার পর আপনি দীর্ঘ এক মাস সংরক্ষণ করতে পারবেন। চ্যাপা শুটকির এই ভর্তা তৈরি করার পর আপনি পেট ভরে শুধু এই ভর্তা দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন, আর কোনো কিছুই লাগবে না। তো হোক না সেটা খুদের ভাত, পান্তা ভাত অথবা গরম ভাত। আজকের ভর্তা তৈরি করব লাল শুকনা মরিচ দিয়ে। তো এখানে আমি দশ থেকে পনেরোটি শুকনা মরিচ নিয়েছি। মরিচের বোটার অংশটা ফেলে দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় ভিজিয়ে রাখবো পানিতে, এতে করে বেটে নিতে সুবিধা হবে। যেহেতু পাটায় বেটে ভর্তাটা তৈরি করতে হবে, তো আমি পাটায় মরিচগুলো নেয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি আর টেস্ট অনুযায়ী লবণ। লবণ দিলে হয় কি মরিচটা খুব তাড়াতাড়ি বেটে নেওয়া যায়, আর পানিতে ভিজিয়ে রাখলেও কিন্তু খুব তাড়াতাড়ি মরিচ বেটে নেওয়া যায়। তো আমি কিন্তু কথা বলতে বলতে মরিচগুলো বেটে নিয়েছি, মানে একটু মিহি করেই বেটে নিতে হবে। তো মিহি করে বেটে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে প্রায় চার টেবিল চামচের মতো রসুন কুচি আছে, তো আপনারা কোয়া রসুনটাও আস্ত হিসেবে দিতে পারবেন। রসুন কুচি করে নিলে তাড়াতাড়ি বেটে নেওয়া যাবে, সেজন্য আমি কুচি করে নিয়েছি। তো কথা বলতে বলতে রসুন আর মরিচ বেটে নিয়েছি। এখন দিয়ে দিব চ্যাপা শুটকি। আজকে নিয়েছি বাঁশপাতার চ্যাপা শুটকি, ভেজা যে চ্যাপা শুটকিটা থাকে সেটা। চ্যাপা শুটকির মাথা আর পেটের অংশটা ফেলে দিচ্ছি যাতে করে তেতো না লাগে, আর আঁশটাও কিন্তু ফেলে দিয়েছি। এরপর খুব ভালো করে ধুয়ে নিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। আর অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, শুটকি বাটার সময় কাটা থাকে, হাতে ফুটে যেতে পারে। তো খুব মিহি করে বেটে নিয়ে এরপর দিয়েছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও মিহি করে বেটে নিব। সবগুলো মিহি করে বেটে নেওয়ার পর আমি একসাথে করে নিচ্ছি আর চলে যাচ্ছি সরাসরি কিচেনে। যেহেতু ভর্তাটা আজকে তৈরি করব এক মাস সংরক্ষণ করার জন্য, সেজন্য চুলাতে রান্না করে নিতে হবে। তো আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আবারও এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু জাস্ট নাড়াচাড়া করে ভেজে নিব, একেবারে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ফেলা যাবে না, তাহলে ভর্তাটা কালো হয়ে যাবে। তো আমি একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর বেটে রাখা পেঁয়াজ, রসুন আর শুটকির যে উপকরণটা একসাথে আছে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করব। আর এই পর্যায়ে চুলার তাপটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু ছিটে গায়ে আসবে। তো একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু আমরা এক মাস সংরক্ষণ করব এই ভর্তাটা। আর এই ভর্তাটা কিভাবে সংরক্ষণ করবেন আমি সেটাও কিন্তু আপনাদের বলে দিচ্ছি। ভর্তা সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়ার পর আপনারা ঠান্ডা করে নেবেন। আর ঠান্ডা করে নেওয়ার পর যে কোনো এয়ারটাইট কন্টেনারে করে আপনারা নর্মাল ফ্রিজে এক মাস সংরক্ষণ করতে পারবেন। আর এই ভর্তাটা তৈরি করার পর এমনিতেও কিন্তু ফ্রিজ ছাড়া পাঁচ দিনের মতো সময় ভালো থাকবে, নষ্ট হবে না। তো কথা বলতে বলতে প্যানের গা ছেড়ে আসছে ভর্তাটা, আর আমি এই পর্যায়ে ভর্তাটা নামিয়ে নিচ্ছি। তো এই ছিল আমার চ্যাপা শুটকির ভর্তার রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।